বার্সেলোনার বিরুদ্ধেই অবিশ্বাস্য জয়, আর সেই জয়ের আনন্দ এবার ছড়ালো অ্যাথলেটিকো মাদ্রিদের বাইরে। এমন জয়ের পর উৎসবে মেতে ওঠার কথা রোজি ব্লাঙ্কোদের, কিন্তু সেই উৎসবে যদি বার্সেলোনার কিংবদন্তি রসদ যোগায় তবে ব্যাপারটা কেমন দাঁড়ায়? বার্সেলোনার হারের পর এমন ঘরের শত্রু বিভীষণের ভূমিকায় নিয়েছেন লুইস সুয়ারেজ। চলুন জানা যাক কি এমন অদ্ভুত কাণ্ড করল সুয়ারেজ, কেনই বা করলেন। শনিবার লা লিগার খেলায় বার্সেলোনাকে 2-1 গোলে হারিয়েছে সফরকারী অ্যাথলেটিকো মাদ্রিদ। পেদ্রির গোলে বার্সা এগিয়ে গেলেও রদ্রিগো ডি পল এবং আলেকজান্ডার সরলথের গোলে জয় নিয়ে ঘরে ফেরে মাদ্রিদের দলটি। এ জয়ে লিগ টেবিলের শীর্ষে থেকে বছর শেষ করাটা নিশ্চিত করেছে রোজি ব্লাঙ্কোরা। স্পোর্ট জানিয়েছে, বার্সেলোনাকে হারানোর পর অ্যাথলেটিকো মাদ্রিদের খেলোয়াড়দের পুরস্কৃত করেছেন সুয়ারেজ। আর এই পুরস্কার অন্য কিছু নয়, নিজের রেস্টুরেন্ট চালিতর খাবার মাদ্রিদের দলটির খেলোয়াড়দের খাইয়েছেন সুয়ারেজ। 2023 সালে সুয়ারেজ চালিত নামের এই চেইন রেস্টুরেন্ট খোলেন। বার্সেলোনা এবং মাদ্রিদে এই রেস্টুরেন্ট বেশ জনপ্রিয়তাও পেয়েছে। অ্যাথলেটিকো মাদ্রিদের অধিনায়ক কোকে কয়েকজন সতীর্থের সঙ্গে সুয়ারেজের রেস্টুরেন্টের খাবারের প্যাকেট হাতেই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রাম স্টোরিতেই শেয়ার করে তাকে ধন্যবাদ জানিয়েছেন। সুয়ারেজের উপহারে রোজি ব্লাঙ্কোরা খুশি হলেও বার্সেলোনা সমর্থকরা ভালোভাবে নেয়ার কথা নয়। কাতালান ক্লাবটিতে খেলে খ্যাতির চূড়ায় উঠেছিলেন এই উরুগুয়ান। তবে 2020 সালে বেশ তিক্ততা নিয়ে কাতালান ক্লাবটি ছেড়ে অ্যাথলেটিকো মাদ্রিদে যোগ দেন সুয়ারেজ। ক্লাবটির লিগ শিরোপা জেতাতে দারুণ ভূমিকা রাখেন তিনি। সেই তিক্ততা থেকে বার্সেলোনার হারের দিনে এক হাত নিতে এমন কাণ্ড করেছেন বলে অনেকেই মনে করছেন। আপনি কি ভাবছেন সুয়ারেজের এই কাণ্ড কি ঠিক ছিল? কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পেজটিকে ফলো করে পাশে থাকুন যাতে পরবর্তী সকল আপডেট সরাসরি পেয়ে যান। দেখা হবে পরবর্তী ভিডিওতে।